ডেডলক, খাতায় লেখো ডেডলক। ডেডলক হচ্ছে এমন একটা অচল অবস্থা বা পরিস্থিতি। ডেডলক হচ্ছে অচল অবস্থা যেখানে দুটি বা ততোধিক প্রক্রিয়া বা থ্রেড একে অপরের জন্য অনির্দিষ্টকাল ধরে অপেক্ষা করতে থাকে, কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না। তার মানে একজন আরেকজনের জন্য অপেক্ষা করতে থাকে কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না, এমন অবস্থাটা হচ্ছে ডেডলক। তাহলে দুই বা ততোধিক প্রক্রিয়া একে অপরের জন্য অপেক্ষা করবে, কেউ এগিয়ে যেতে পারবে না, সেই প্রক্রিয়াটা হচ্ছে ডেডলক। এবার ডেডলক কেন হয়? এ পরিস্থিতি সাধারণত তখন ঘটে যখন একাধিক প্রক্রিয়া সীমিত রিসোর্স ব্যবহারের জন্য প্রতিযোগিতা করে। তাহলে প্রক্রিয়া থাকবে একাধিক, প্রসেস একাধিক, কিন্তু সম্পদ হচ্ছে বা রিসোর্স হচ্ছে সীমিত, তখনই কন্ডিশনটা হচ্ছে ডেডলক। তার মানে দুটা জিনিস দেখলাম, প্রসেস একাধিক, রিসোর্স হচ্ছে কম। প্রসেস একাধিক, রিসোর্স হচ্ছে কম, তখন ডেডলক কন্ডিশন সৃষ্টি হয়। প্রত্যেকটি প্রক্রিয়া একটি নির্দিষ্ট রিসোর্স দখল করে, প্রত্যেকটি প্রক্রিয়া একটি নির্দিষ্ট রিসোর্স দখল করে রাখে এবং অন্য একটি রিসোর্সের জন্য অপেক্ষা করে, যা ইতিমধ্যে অন্য কোনো প্রক্রিয়া দখল করে রেখেছে। একজন একটা ধরে আছে, তার একটা প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা অন্য একটা প্রসেস ধরে রাখছে। এই সিচুয়েশনটা যখন হচ্ছে তখন ডেডলক কন্ডিশন। একটা উদাহরণ দিছে এখানে, দুটি ট্রেন একই রেল লাইনে একে অপরের দিকে আসছে, যখন তারা মুখোমুখি অবস্থানে চলে আসে তখন কোনো ট্রেনই সামনে বা পিছনে যেতে পারে না, কারণ রাস্তা একটাই এবং উভয়ে লাইন দখল করে রেখেছে। এটা একটা ডেডলক পরিস্থিতি, কারণ লাইন একটা, ট্রেন হয়ে গেছে দুটা, কারণ প্রসেস হচ্ছে একাধিক, রিসোর্স হচ্ছে কম। কম্পিউটার সিস্টেমের ক্ষেত্রে হচ্ছে দুটা জিনিস এখানে ধরছে, ধরলাম প্রসেস এ একটা রিসোর্স আর ওয়ান ধরে রাখছে, প্রসেস এ রিসোর্স ধরে রাখছে আর ওয়ান, সে অপেক্ষা করছে রিসোর্স বি এর জন্য। তাহলে প্রসেস এ অপেক্ষা করছে রিসোর্স বি এর জন্য, একই সময় আবার করছে কি রিসোর্স বি কে ধরে রাখছে কে, প্রসেস বি।
তাহলে এ অপেক্ষা করছে রিসোর্স বি এর জন্য, আবার বি কে ধরে রাখছে আরেকটা প্রসেস, সে আবার অপেক্ষা করছে এ এর জন্য। এই অবস্থায় এ এবং বি কেউই তাদের কাজ শেষ করতে পারে না, কারণ তারা একে অপরের রিসোর্স রিলিজ করার জন্য অপেক্ষা করছে। ফলে একটি সিস্টেম স্থবিরতা বা অচল অবস্থা তৈরি হয়। বুঝছি মনে হয় এটা। এবার ডেডলক ঘটানোর জন্য চারটা শর্ত। চারটা শর্ত কি কি আছে এখানে? একটা হচ্ছে মিউচুয়াল এক্সক্লুশন। মিউচুয়াল এক্সক্লুশন মানে হচ্ছে একটা রিসোর্স একই সময়ে শুধু একজন ব্যবহার করতে পারবে। একটা রিসোর্স একই সময়ে শুধু একজন ব্যবহার করতে পারবে, কারোর সাথে শেয়ার করে ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে মিউচুয়াল এক্সক্লুশন। এটাই বলছে কমপক্ষে একটি রিসোর্স অবশ্যই এমন অবস্থায় থাকতে হবে যা শুধুমাত্র একটি প্রক্রিয়া একেবারে ব্যবহার করতে পারে, শেয়ার করা যাবে না। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে hold and wait. Hold and wait, hold মানে হচ্ছে ধরে রাখা। তার মানে একটা প্রসেস একটা রিসোর্স ধরে রাখবে এবং অন্য একটা রিসোর্সের জন্য সে ওয়েট করবে। আবার যে রিসোর্সের জন্য ওয়েট করবে সেটা আবার অন্য কেউ ধরে রাখছে। এটা হচ্ছে হোল্ড অ্যান্ড ওয়েট। এরপর হচ্ছে নো প্রিমশন। নো প্রিমশন মানে হচ্ছে কারো কাছ থেকে কোনো রিসোর্স জোর করে কেড়ে নেওয়া যাবে না। অর্থাৎ কোনো প্রক্রিয়া যে রিসোর্সটা ধরে রাখছে তার কাছ থেকে জোর করে নেওয়া যাবে না, স্বেচ্ছায় রিলিজ করতে হবে। এটা হচ্ছে নো প্রিমশন। আরেকটা হচ্ছে সার্কুলার ওয়েট। সার্কুলার ওয়েট হচ্ছে একটা চক্রাকার, চক্রাকার শৃঙ্খল। যেমন হচ্ছে পি ওয়ান এই রিসোর্সটা ওয়েট করতেছে পি টু এর জন্য, আবার পি টু অপেক্ষা করছে পি থ্রি এর জন্য, পি থ্রি এভাবে পি ফোর এর জন্য, এভাবে চলতে চলতে সর্বশেষ পিএন আবার অপেক্ষা করছে পি ওয়ান এর জন্য। মানে ব্যাপারটা হচ্ছে সার্কুলার সিস্টেমের। পি ওয়ান অপেক্ষা হচ্ছে পি টু এর জন্য, পি টু অপেক্ষা করছে পি থ্রি এর জন্য, পি থ্রি পি ফোর, এভাবে করতে করতে পিএন, পিএন আবার অপেক্ষা করতেছে পি ওয়ান এর জন্য। তার মানে হয়ে গেছে একটা চক্রাকার শৃঙ্খলা, সবাই সবার জন্য অপেক্ষা করতেছে, তখন একটা ডেডলক অবস্থা তৈরি হয়ে গেছে। তাহলে ডেডলকের জন্য আমাদের কন্ডিশন হচ্ছে চারটা: mutual exclusion, hold and wait, no preemption, circular wait.